আমাদের সমাজে, আমাদের দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছেন, অবমাননা করছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মাহিনা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের অবমাননা করে, অপমান করে, তাদের জন্য দুনিয়া এবং পরকালে আল্লাহ শাস্তির ব্যবস্থা করে রেখেছেন এবং তাদের জন্য অপমানজনক শাস্তি অপেক্ষা করছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আর এক মিনিটই শেষ করছি, একটু টাইম বেশি হয়েছে, আপনাদের বুঝার জন্যই একটু টাইমটা নিয়েছি। আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু। হাদিস শরীফে এসেছে, দাইলামি শরীফের হাদিস, যে যারা নবীকে গালি দেয়, এর বিধান হচ্ছে আল্লাহ রাসূল নিজেই বলছেন, নবীকে গালি দিবে, নবীর অবমাননা করবে, নবীর পারিবারিক জীবন নিয়ে নবীকে যৌন লোভী বলে যারা কটূক্তি করে, বাল্য বিবাহের প্রবর্তক বলে যারা এই ধরনের কথা বলে, তোমরা তাদেরকে হত্যা করো। এটি হচ্ছে ইসলামের বিধান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, বিরুদ্ধাচরণ করে, সাহাবীদেরকে মেয়ারে হক বলে না, সত্যের মাপকাঠি বলে না, সাহাবীদের দুষ্টুটি নিয়ে আলোচনা করে, আল্লাহ রাসূল বলেন ফাদরিবুহু, তাদেরকে প্রহার করো। তবে সবাই প্রহার করে না, এটার জন্য প্রশাসনিকভাবে রাষ্ট্রীয় বিচারের মাধ্যমে আমাদের হাতে আইন আমরা তুলে নিব না। এই জন্য দেখেন, গত আগস্ট মাসে ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ, সে আমার নবীর বিরুদ্ধে কথা বলছেন, নবী নাকি নারী লোভী ছিল, বাল্য বিবাহের প্রবর্তক ছিল, নবী নাকি বাল্য বিবাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে করে, এ ধরনের নানান ধরনের অপবাদ দিয়েছেন। সেটা আবার দেখুন বিজেপির যে নীতিশ নারায়ণ, সে আবার এটা সাপোর্ট দিয়ে বলছেন, আমাদের রামগিরি মহারাজ ধর্মগুরু যা বলছেন সত্যি বলছেন, মুসলমান যদি এই রামগিরি মহারাজের বিরুদ্ধে যদি মামলা করে, তার বিরুদ্ধে যদি কথা বলে, মিছিল নামায়, মসজিদে ঢুকে গিয়ে তাদেরকে আমি পেটাবো, তাদেরকে হত্যা করবো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকের এই জুমা থেকে আমি ঘোষণা দিচ্ছি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তার চেয়ে ইসলাম বড়, তারপরে তার চেয়ে আল্লাহর কোরআন বড়, যার কারণে আসমান জমিন পৃথিবী কোরআন নাজিল হয়েছে। সেই নবীর শানের রিসালাতের বিরুদ্ধে, নবীর জীবনের বিরুদ্ধে, নবীর পারিবারিক জীবন নিয়ে এ ধরনের যদি কেউ কথা বলে, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা কালেমাকে মুসলমান 24 ঘন্টা কারা কারা প্রস্তুত, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শ্যামলী শাহী মসজিদ, নবী অলিদের দুশ্মনেরা, আমরা নামাজের পর ইনশাআল্লাহ ওদিক থেকেও কয়েকটি মসজিদ থেকে মিছিল আসবে। আপনারা ইনশাআল্লাহ আজকে কি মিলাদ পড়বেন না? যেই নবীর মিলাদ, যেই নবীর শানের জন্য মিলাদ পড়ি, সেই নবীর ইজ্জত নিয়ে টানাটানি করছে, আজকে কি মিলাদ পড়বেন নাকি মিছিলে অংশগ্রহণ করবেন?
কারা কারা মিলাদ পড়বেন হাত জাগান? একজনও নাই। তাহলে আজকে আমরা এই মসজিদে যেহেতু তবারকের আয়োজন নেই, এই জন্য মিলাদ বন্ধ থাকবে। সকলেই সুন্নত পড়ে সবাই প্রস্তুতি নেবেন। আমরা ইনশাআল্লাহ সকলে মিলে সংঘবদ্ধ হয়ে নবীর সম্মান রক্ষা করার জন্য আমরা ইনশাআল্লাহ শ্যামলী শাহী মসজিদ শুধু লাউ খাওয়া, মিষ্টি খাওয়ার সুন্নি নয়, যেভাবে নবীর ইজ্জত রক্ষার জন্য জান মাল রক্ত দিয়ে হলেও আমরা 24 ঘন্টা প্রস্তুত। কথা ঠিক কিনা বলেন? আমি মোর্শেদ আলম সালেহী যদি সর্বপ্রথম শহীদ হতে হয় নবীর শান রক্ষা করার জন্য রক্ত দিয়ে হলেও আবু সাঈদের মতন আবার বুক পেতে দিব। কথা ঠিক কিনা বলেন? আমাদের তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আমাদের দেশে আইন প্রয়োগ করুন, আপনারা সংবিধান লেখেন, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের কি শাস্তি হবে সেটাও আমরা দেখতে চাই। কথা ঠিক কিনা বলেন? একটু সময় বেশি লেগেছে।